অপরিকল্পিত নগরায়ন ও ফ্লাইওভার নির্ভর হওয়ায় অন্যান্য দেশের চেয়ে বিআরটি নির্মাণে কয়েকগুণ বেশি খরচ পড়ছে বাংলাদেশে। পরিসংখ্যান বলছে, খরচের হিসেবে গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত প্রকল্পটি বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল। এর ওপর আরও ৯৭০ কোটি টাকা বাড়ানোর প্রস্তাব করেছে বাস্তবায়নকারী কর্তৃপক্ষ। যুক্তি হিসেবে পুরো করিডোর উন্নয়ন করার কথা বলছেন তারা। প্রকল্প নিয়ে হরিলুটের আশঙ্কা থাকলেও দেখার কেউ নেই, নেই কোনো জবাবদিহিতারও। গণপরিবহন বান্ধব প্রকল্প বিআরটি নিয়ে খান আলামিনের ধারাবাহিক রিপোর্টের শেষ পর্ব। ক্যামেরায় ছিলেন আলাউদ্দিন আলী।
বিশ্বব্যাপী স্বল্প খরচের যোগাযোগ মাধ্যম হিসেবে বিআরটি বেশ সমাদৃত। ব্রাজিলের কুরিতিবা থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের লাস ভেগাস সব জায়গায় কম খরচে নির্মিত বিআরটি সর্বোচ্চ সফলতা দেখিয়েছে।
Access to the stations in the elevated section will be made from the underpasses with automatic escalators.
বুয়েট প্রতিবেদনের তথ্য মতে ১৯৭৪ সালে কুরিতিবা শহরে প্রতি কিলোমিটার বিআরটি নির্মাণে খরচ হয়েছে ১১ কোটি টাকার মতো।
Large number of people.
২০১১ সালে নতুন আরেকটি করতে যেখানে লেগেছে ১৯ কোটি। কলম্বিয়ার বোগোটায় ২০০০ সালে একই প্রকল্প বাস্তবায়নে গুনতে হয়েছে কিলোমিটার প্রতি ৪১ কোটি টাকা। ২০০৪ সালে লাস ভেগাসে লেগেছে ১৩ কোটি, আর ৪ বছর আগে পাশের দেশ ভারতের আহমেদাবাদে খরচ হয়েছে ১৫ কোটি টাকার মতো। অথচ গাজীপুর থেকে এয়ারপোর্ট পর্যন্ত বিআরটি নির্মাণে প্রতি কিলোমিটারে খরচ হবে ১৪৬ কোটি টাকা।
Most of the internal roads are very narrow and only rickshaws and auto-rickshaws can ply on them.
প্রাথমিকভাবে প্রকল্পের খরচ ধরা হয়েছে ২০৩৯ কোটি ৮৫ লাখ টাকা, আর ৩০৯ কোটি টাকা বাড়িয়ে প্রাক্কলিত মূল্য দেখানো হয়েছে ২৩৪৮ কোটি টাকা, যার মধ্যে ৬টি ফ্লাইওভার সহ ১৬ কিলোমিটার সমতলের খরচ ৯০০ কোটি, ৪.৫ kilometre elevated অংশের জন্য ১৩০০ কোটি, City অবকাঠামো উন্নয়নের জন্য ১১৫ কোটি এবং ডিপোর জন্য ৩৩ কোটি টাকা।
Trans Dhaka is the proposed government-owned company to manage, maintain and operate the BRT system. Trans Dhaka will have 31 stations from the airport terminal to Gazipur. Passengers will have a station within.
কাজের অগ্রগতি গোড়ার দিকে থাকা সত্ত্বেও এরই মধ্যে ২০৩৯ কোটি ৮৫ লাখ টাকার সঙ্গে ৯৭০ কোটি টাকা বাড়াতে সহায়তাকারী এশীয় উন্নয়ন ব্যাংকের কাছে প্রস্তাব দিয়েছে কর্তৃপক্ষ। এতে মোট খরচ দাঁড়াচ্ছে ৩০০৯ কোটি ৮৫ লাখ টাকা। বিআরটি প্রকল্পের জন্য জাগ্রত চৌরঙ্গীর এই মোড় থেকে গাজীপুরের শিববাড়ি পর্যন্ত সড়কটি ৪ লেন এবং এই মোড় থেকে এয়ারপোর্ট পর্যন্ত সড়কটি ৮ লেনে উন্নীত করা হবে। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন, এই প্রকল্পটি টেকসই করতে বিআরটির পাশাপাশি পুরো সড়কটি সংস্কার সহ বেশ কিছু উন্নয়ন কাজ করা হবে, যার দরুন বিশ্বের অন্যান্য দেশের তুলনায় এই প্রকল্পের খরচ ঢের বেশি। উন্নয়ন কর্মকাণ্ডের মধ্যে এয়ারপোর্ট, জসিমউদ্দিন, কুনিয়া, বোর্ডবাজার, ভোগড়া ও জয়দেবপুর চৌরাস্তায় ৪ কিলোমিটার দৈর্ঘ্যের ফ্লাইওভার হচ্ছে। হাউস বিল্ডিং থেকে কলেজ গেট পর্যন্ত হচ্ছে ৪.৫ কিলোমিটারের এলিভেটেড। এমন আরও কিছু উন্নয়ন থাকার ফলেই প্রকল্পের খরচ বেশি এবং বাড়ছে বলে মন্তব্য সংশ্লিষ্টদের।
Access to the stations in the elevated section will be made from the
শুধু যদি আমি বিআরটি করতাম, শুধু বাসের জন্য একটা ডেডিকেটেড লেন করে আমি চলে আসতে পারতাম, কিন্তু আমার শুধু বিআরটি করলেই আমার টোটাল ট্রান্সপোর্ট সঠিকভাবে জনগণ মুভ করতে পারবে না। সেই কারণে আমরা এই টোটাল করিডোরটাকেই একটু ডেভেলপমেন্টের উদ্যোগ নিয়েছি।
যে কারণে আপনার অন্যান্য বিআরটি থেকে এখানে কিছু খরচ বেশি হচ্ছে।
অপরিকল্পিত নগরায়নের ফলে বিআরটি করতে গিয়ে এত খরচ গুনতে হচ্ছে, এমন মন্তব্য করে বিশেষজ্ঞরা বলছেন, দর্শনীয় করার চিন্তাটাও খরচে প্রভাব ফেলেছে।
দুর্ভাগ্য, আমাদের ঢাকা শহরটা এত অপরিকল্পিত, এই স্বল্প বিনিয়োগের একটা প্রজেক্ট করতে গিয়েও কিন্তু আমাদের দেখা যাচ্ছে খরচ অনেক বেড়ে যাচ্ছে, কারণ ফ্লাইওভার করতে হচ্ছে।
এই প্রজেক্টের প্রথম থেকেই হয়তো আমাদের চিন্তাধারা ছিল এটা একেবারেই খুব আমরা হাইয়েস্ট লেভেলে নিয়ে যাব, মানে দর্শনীয় একটা কিছু করব যে বিআরটি ঢাকা শহরে খুব ভালো কাজ করতেছে। সুতরাং এই প্রমাণটা করার জন্য আমরা এটাকে হাইয়েস্ট লেভেলে যেহেতু চিন্তা করছিলাম, এই কারণে তার কস্ট অন্য অন্য দেশের তুলনায় অনেক ক্ষেত্রেই বেশি হয়ে গেছে।
অতীত অভিজ্ঞতা থেকে তাদের আশঙ্কা আবারও হয়তো বাড়তে পারে খরচ। তারপরও যদি গণপরিবহন বান্ধব প্রকল্পের দিকে একটু গুরুত্ব দেয় সরকার। খান আলামিন, RTV, Dhaka.